Welcome to my channel Bagish education, Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের উচ্চ মাধ্যমিক যারা একাদশ শ্রেণী দু হাজার চব্বিশে উঠেছ, প্রথম যে সেমিস্টার ভিত্তিক পরীক্ষার জন্য তৈরি হচ্ছ এবং যারা দ্বাদশ শ্রেণী পড়ছ, প্রত্যেকের জন্য এবছর এবার কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ ইউটিউব ফেসবুকে তোমাদের যাবতীয় তথ্য দেবার উদ্যোগ নিয়েছে। এটা তোমাদের কাছে অত্যন্ত সুখবর। সমস্ত লিঙ্ক আজকে আমি তোমাদের দিয়ে দেবো। সময়ের সঙ্গে সঙ্গে দেখো মিলিয়ে এগিয়ে চলেছে শিক্ষা ব্যবস্থা, পাশাপাশি উন্নত হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ। সাধারণ গণ্ডি পেরিয়ে এবার সোশ্যাল মিডিয়ার আসতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দুটি উন্নত মানের বিষয় ফেসবুক এবং ইউটিউব। যেন সোশ্যাল মিডিয়ার দুটো গুরুত্বপূর্ণ হাতিয়ার ফেসবুক এবং ইউটিউবকে ব্যবহার করে বার্তা প্রেরণের সিদ্ধান্ত নিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ। এর ফলে শীঘ্রই তা ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে যাবে। আগামী বুধবার থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে নয়া ফেসবুক ইউটিউব চ্যানেল উদ্বোধন করা হয়েছে, যার মাধ্যমে একাধিক বার্তা পৌঁছে যাবে ছাত্রছাত্রীদের কাছে। তো এই বিষয়টি নিয়ে যদি ডিটেলস জানতে চাও, অবশ্যই বলবো যারা এখনও আমার পরিবারের সদস্য হতে পারোনি তারাকে অবশ্যই বলবো যে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। আর যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. তাহলে কেন ইউটিউব ফেসবুকে উচ্চ মাধ্যমিক আনলো এটা? উচ্চ মাধ্যমিক পর্ষদের সভাপতি মাননীয় চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় জানান যে ছাত্রছাত্রী এবং শিক্ষকদের পাশাপাশি অভিভাবকদের একটা বড় অংশ সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকেন, কিন্তু তাদের ওয়েবসাইট নিয়ে বিশেষ সেরকম আগ্রহ নেই। তাই বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ তথ্য ছাত্রছাত্রীদের সামনে মেলে ধরতেই সোশ্যাল মিডিয়া পা বাড়াতে হলো উচ্চ মাধ্যমিক পর্ষদকে। এবার থেকে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকদের সামনে গুরুত্বপূর্ণ তথ্যগুলি মেলে ধরতে পর্ষদের নতুন YouTube channel West Bengal Council Higher Secondary এডুকেশনে প্রবেশ করতে পারো তোমরা, এবং সমস্ত লিঙ্ক নিচে দেওয়া হবে। এই যে ইউটিউব চ্যানেল, এতে কী কী সুবিধা পাবে ছাত্রছাত্রীরা? এই চ্যানেলে উচ্চ মাধ্যমিক পর্ষদের প্রকাশিত সমস্ত প্রকার যাবতীয় আপডেট পেয়ে যাবে। উচ্চ মাধ্যমিক যে শিক্ষা পর্ষদের অফিসিয়াল পোর্টাল, সেখানে পরীক্ষার result, form fill up, registration সহ গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপলোড এবার থেকে ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমেই উচ্চ যাবতীয় তথ্য পেয়ে যাবে। আমরা তোমাদের জানিয়ে দিচ্ছি, দেখো শিক্ষা সংসদের ইউটিউব চ্যানেল, শিক্ষা সংসদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ খোলার বিজ্ঞপ্তি এবং অফিসিয়াল ওয়েবসাইট সবাই সবই কিন্তু তথ্যে পাবে। তো আজকে তোমাদের কাছে পরপর দেখো দেখাচ্ছি। আজকে তোমাদের যদি ইউটিউব চ্যানেলে দেখো এবারে দেখো খুলে দেখাচ্ছি তোমাদের ফেসবুক পেজের যে সমস্ত তথ্য, দেখো পরপর দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা সব তথ্য, সুবর্ণ জয়ন্তী চলছে, তার আজকে রবীন্দ্রনাথের জন্ম প্রয়াণ দিবস, সেটাও তোমাদের জানি, দেখতেই পাচ্ছ। এখানে সমস্ত ওয়েবসাইট খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি একদম সমস্ত কিছু। তোমরা নিজেরাও খুলে কিন্তু দেখতে পারো, এখান থেকে সব কিছু মোবাইলের মাধ্যমে কিন্তু তোমরা সব দেখাতে পারো। তো আজকে তোমাদের সব বিষয়টা আজকে দেখিয়ে দিলাম পরপর। এটা তোমাদের কাছে নিশ্চিতভাবে একটা অত্যন্ত আনন্দের খবর যে তোমরা এখানে খুললেই সব কিছু পেয়ে যাবে। দেখো এখানেও তোমাদের পরপর দেওয়া আছে যে নোটিফিকেশান করেছে তোমাদের কাছে যে সোশ্যাল মিডিয়া, এবং তোমাদের এই নোটিশ দেখতে পাচ্ছ যে notification regis recognise social media account council, এবং দেওয়া আছে attention all head and higher secondary education institution, teacher, student, guardian and other. দেখো সমস্ত কিছু বিষয় দেওয়া আছে। তাহলে এই সমস্ত তোমরা এই তথ্য থেকে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে ফেসবুক পেজ লিঙ্কও দেওয়া আছে, তোমরা এখানে এসে এই ফেসবুক পেজে লিঙ্ক ক্লিক করবে। দেখো আমি তোমাদের ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করা মাত্র তোমরা এরকম একটা ইন্টারফেস পাবে, যেখানে তোমাদের ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া থাকবে এবং এখানে নাম্বার দেওয়া আছে eight three four eight three six three seven seven one, password, এবং এখানে তোমরা লগ ইন করতে পারবে এবং ইমেল নাম্বার, অ্যাড্রেস দেবে, পাসওয়ার্ড দেবে। তারপর তোমরা কিন্তু ক্রিয়েট তোমাদের নিউ অ্যাকাউন্ট একটি খুলে যাবে। এখানে এসে তোমরা কিন্তু একটি অ্যাকাউন্ট খুলতেই পারো। তাহলে এভাবে তোমাদের কিন্তু ক্রিয়েট, এবং তোমার সেখানে চাইবে কি ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট হওয়ার পর তোমার ফার্স্ট নেম, তোমার সার নেম, ঠিক আছে, এবং তোমাদের ডেট অফ বার্থ, মেল না ফিমেল, এসব কিছু চাওয়ার পর তুমি সাইন আপ করবে, ব্যাস তাহলে কিন্তু তুমি এখানে ঢুকে যাচ্ছ। আশা করি তোমাদের কীভাবে ঢুকতে হবে সব তথ্য দিলাম। সবশেষে তোমাদের ওয়েবসাইটটা খুলে দেখিয়ে দিচ্ছি, এখানেও তোমরা সার্চ করতে পারো। তো ওয়েবসাইটে অনেকে বুঝতে পারে না বলে তোমাদের কাছে আজকে ইউটিউব এবং ফেসবুক পেজের বিষয়ে অবতারণা করা। তাহলে একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমরা দেখলে যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের কাছে একটা সুন্দর সুযোগ করে দিয়েছে। Facebook page, YouTube page, channel এসবের মাধ্যমে তোমরা কিন্তু ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে তোমার অতি সহজে উচ্চ মাধ্যমিক যে কাউন্সিলের বার্তা বা মেসেজ তোমরা কিন্তু বাড়িতে বসে পেতে পারো এবং শিক্ষা সমগ্র তথ্য তোমাদের আজকে আমি শেয়ার করলাম। এটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো।